সাধারণত ক্যান্সারগুলো 50 বছরের ঊর্ধ্বের মানুষের ক্যান্সার রোগগুলো যে হারে বাড়ে, বাংলাদেশে 50 বছরের নিচের মানুষেরও একই হারে ক্যান্সার বাড়ছে। এটা অন্যান্য দেশের চাইতে একটি ব্যতিক্রম। বাংলাদেশে পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ক্যান্সার হচ্ছে ফুসফুসের, এবং মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ক্যান্সার স্তন ক্যান্সার, এবং দ্বিতীয় হলো জরায়ুমুখের ক্যান্সার। পুরুষ এবং নারী নির্বিশেষে তামাকজনিত ক্যান্সারের হার, হেড নেক ক্যান্সার বাংলাদেশে অনেক বেশি হচ্ছে। এছাড়া কোলন ক্যান্সার বাড়ছে, প্রস্টেট ক্যান্সার বাড়ছে, ওভারিয়ান ক্যান্সার বাড়ছে, খাদ্যনালীর ক্যান্সার বাড়ছে, পাকস্থলীর ক্যান্সারও বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে একটি বিশেষ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি, সাধারণত ক্যান্সারগুলো 50 বছরের ঊর্ধ্বের মানুষের ক্যান্সার রোগগুলো যে হারে বাড়ে, বাংলাদেশে 50 বছরের নিচের মানুষেরও একই হারে ক্যান্সার বাড়ছে। এটা অন্যান্য দেশের চাইতে একটি ব্যতিক্রম। বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ক্যান্সার ডায়াগনোসড হচ্ছে, বেশিরভাগ ক্যান্সার স্টেজ 3 এবং 4-এ ডায়াগনোসিস হচ্ছে। তার মানে ডায়াগনোসিসের জন্য যে ক্যান্সার বেড়ে যাচ্ছে তা না, ডায়াগনোসিসের জন্য হয়তো কিছু সংখ্যক আমরা জানতে পাচ্ছি, কিন্তু সামগ্রিকভাবে যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে যে আমাদের দেশে ক্যান্সারের হার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এবং এর অন্যতম প্রধান কারণটা হলো যে আমাদের দেশে সম্ভবত পরিবেশ একটি বড় কারণ, এনভায়রনমেন্টাল পলিউশন, এনভায়রনমেন্টাল সমস্যা, যেমন মনে করেন তামাকজনিত কারণে 30 ভাগের বেশি ক্যান্সার হচ্ছে, 30 ভাগ ক্যান্সার হচ্ছে আপনার খাদ্যে ভেজালজনিত কারণে, এবং বাকিটা হচ্ছে আপনি অকুপেশনাল মনে করেন কাজের মধ্যে, মানে যেসব পেশা, যেমন টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের ইউরিনারি ব্লাডার ক্যান্সার হচ্ছে, যারা অ্যাসবেস্টস নিয়ে চট্টগ্রামে শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রিতে কাজ করছে তাদের মধ্যে আবার হচ্ছে ফুসফুসের ক্যান্সার হচ্ছে। তাহলে এই যে সামগ্রিকভাবে একটি বাংলাদেশের পরিস্থিতি, জরায়ুমুখের ক্যান্সার হচ্ছে এক ধরনের ইনফেকশন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্য, হেপাটাইটিস বি ভাইরাসের জন্য লিভার ক্যান্সার বাড়ছে, লিভার ক্যান্সারও কিন্তু বাংলাদেশে বাড়তির দিকে। তো দেখা যাচ্ছে এই যে আমি একটা কথা বললাম আপনাকে যে পরিবেশের কারণে ঢাকা শহরের পরিবেশ কিন্তু পৃথিবীর অন্যতম দূষিত বাতাস ঢাকা শহরে আছে, এবং এটা কিন্তু তামাকের চাইতে কোনো অংশে কম ক্ষতিকর নয়। এটি একটি। দ্বিতীয় হলো আমরা যে ফাস্টফুড খাচ্ছি, যে খাবারগুলো, ওগুলোর মধ্যে যে ক্রোমিয়াম চলে আসছে, ক্রোমিয়ামটা কোত্থেকে আসছে? ক্রোমিয়ামটা আসছে হলো যে আমরা যে খাবার মানে হাঁস মুরগির গবাদি পশুর যে খাবার তৈরি করি, যে পোলট্রি ফিড, সেটা ট্যানারি থেকে এক ধরনের বজ্র তৈরি হয়, ওখান থেকে ওটাকে 300 ডিগ্রি সেন্টিগ্রেডে উত্তপ্ত করার পরে ওটা দিয়েগুলো তৈরি করা হয়। অনেকগুলো দেশের বাইরে থেকে আসে, বাংলাদেশের সিচুয়েশনটা এরকম। এবং এখানে দেখা যাচ্ছে যে ওই ক্রোমিয়ামটা শরীরের মধ্যে জমা হয়ে যায়, জমা হওয়ার কারণে ওগুলো কিন্তু নানা ধরনের ক্যান্সার তৈরি করতে পারে, যেমন আর্সেনিক যেমন একটি ক্যান্সারেরও কারণ। তো এগুলোর কারণে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াংদের মধ্যে ক্যান্সারের হার বাংলাদেশে ব্যাপক হারে বাড়ছে বলে আমরা আশঙ্কা করছি। এবং আমরা দেখেছি 50 বছরের নিচের মানুষের মধ্যে যেমন ক্যান্সার হার বেড়ে গেছে বাংলাদেশে, একইভাবে অ্যাডোলেসেন্ট ইয়াংদের মধ্যে ক্যান্সারের হার বেড়ে যাওয়ার ঝুঁকি অনেক বেশি তৈরি হয়ে গেছে বাংলাদেশে।